আপনি তো এই মার্কেটের তার ব্যবসায়ীদের মধ্যে সবচেয়ে পুরানো ব্যবসায়ী।
জি ভাই, 100% তামা এবং 100% ফায়ার প্রুফ এবং পাকা 100 গজ।
তা আমি শুনছি আপনি নাকি শুধু এক কয়েল তার চাইলেও পাঠাই দেন।
জি ভাই, পাঠাই দিই। পার কয়েল মাত্র 200 টাকা। আমাদের কাছে পাবেন 70-76। দেখেন গ্যাস আর গ্যাস অনলি 500 টাকা, তাও আবার STPVC। দুই কয়েল মাল মাত্র 1100 টাকা। সম্পূর্ণ তামা এবং STPVC fire proof এবং 100 বছরের প্রতিটা মালের গ্যারান্টি। আর এইটা দিয়ে আপনি যদি এক গোড়া মোটর চালাইয়া জ্বালাইতে পারেন, আপনি 20তলা বিল্ডিং এর যত মাল লাগে আমি দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
যদি এই জায়গায় আগুন দিবেন, এই জায়গা তৈরি আনতে পারেন সারাদিনে, আপনার একতলা বিল্ডিং এর তামা কয়েল ফ্রি। 3.0 গ্যাসটি দেখেন, একদম ফরিদপুরের বাস।
সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা ভাই, আপনি তো এই মার্কেটের তার ব্যবসায়ীদের মধ্যে সবচেয়ে পুরানো ব্যবসায়ী।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনার নিজের ব্র্যান্ডটা সম্পর্কে একটু বলেন।
আমার ব্র্যান্ড হলো ভাই, আপনারা আবারও জানেন, আমার ব্র্যান্ড হলো FRB। আমরা আগে নিচে ছিলাম, নিচটা ভেঙে যাওয়ার পর আমরা উপরে আসছি। আমাদের ব্র্যান্ডের নাম হলো FRB।
হুম,
এটা আপনার 100% তামা এবং 100% ফায়ার প্রুফ এবং পাকা 100 গজ, 100 গজ।
আচ্ছা
এবং আমাদের তারের এই একটা গুণ হলো আমাদের তারের ভিতর হলো আপনার PVC, গজ এবং গ্যাস, এই তিনটার ভিতর কোনো আপোষ নাই। এই তিনটা একদম অ্যাকুরেট আমরা রাখি আমাদের প্রোডাক্টটারে আমরা দোকানে আনি এবং কাস্টমারের জন্য রেডি করি।
বানাইছেন। আচ্ছা, আমার কথা হচ্ছে আপনি ভালো কিছু করলে কাস্টমার একবার নিলে বারবার নিবে, এটাই বাস্তব কথা।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ এটাই দিই।
যেহেতু বহুদিন যাবৎ আপনি ব্যবসায়ী এবং মানে আমরা ইউটিউবের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনার এই পরিচিতিটা তুলে ধরছি, ঠিক আছে?
জি ভাই,
তো সেখান থেকেই বলতে পারি যে আসলে সুহেল ভাইয়ের কাছ থেকে যারা মাল নিবেন 100% কোয়ালিটি এবং একুরেট কথা পাবেন। কারণ আপনারা দেখেন যার যেটা লাগে, যেমন অনেক ফোল্ডার আইটেম আছে, এদিকে গ্যাং সুইচ আছে, পাশাপাশি কিন্তু উনি সকল ব্যবসায়ীদের জন্য লোকাল থেকে শুরু করে বড় বড় বিল্ডিংয়ে সকল তার বিক্রি করে, তাই না ভাই?
জি ভাই ইনশাল্লাহ।
এবং পাইকারি।
এবং পাইকারি।
আচ্ছা, আমি শুনছি আপনি নাকি শুধু এক কয়েল তার চাইলেও পাঠাই দেন।
জি ভাই পাঠাই দিই ভাই। এক কয়েলে তারের জন্য যেমন আমি আবার এই একটা কথা বলছেন, এটা আমি প্রশ্ন ভাঙ্গে দিই, অনেক ভাই হয়তো রাগ করতে পারে।
ইনশাল্লাহ পাঠাবেন তো?
এক কয়েল তার যারা নিবেন তারা টাকাটা নগদ বিকাশে পাঠাই দিবেন। কারণ কি এক কয়েল তারের লিগে দেন 400 টাকা তারের লিগে বা 500 টাকা তারের লিগে যদি আমি কন্ডিশনটা উঠে যাই ভাই, আমি লাভ করুন 20 টাকা 30 টাকা, কিন্তু কন্ডিশনটা আনতে গেলে আমার খরচ হয় 100 টাকা।
না, আবার অনেকে আছে এক কয়েল তার পাঠাইলে আবার বলে ভাই এই চার্জ লাগবো এই চার্জ লাগবো, এগুলা বলে কিন্তু টাকা নিয়ে নেয়।
না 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 না
হ্যাঁ, তো আপনারা যারা নিবেন এক কয়েল নেন, এক কয়েল নিলে সরাসরি টাকাটা পাঠাই দিয়েন, কারণ 1000 টাকা বা যাই হোক মানে হচ্ছে একটা তারই তো।
পাঠাই দিবেন একটা তার।
আর যেহেতু বড় ব্যবসায়ী আলহামদুলিল্লাহ, আপনারা mainul ভাইয়ের ভিডিও দেখেন যারা, তারা জানেন আমরা কিন্তু অথেন্টিক জিনিসগুলো তুলে ধরি।
জি ভাই, আমি সর্বপ্রথম যেমন আমাদের ধারণা, আমাদের কমে দামে থেকে আমি দেই।
দামগুলো একটু যদি বলেন কেমন ধারণা দেন।
যেমন আমাদের এই তারটা নিতে মাত্র 200 টাকা কয়েল, পার কয়েল মাত্র 200 টাকা। আপনি এটার ভিতর আছে 70 হইতে 75 গজ, কিন্তু গজে কোনো চুরি না, মিথ্যা পাইবেন না, এক কথাই ভালো।
কালার আছে।
এটা আমাদের এই 2376 মাত্র আপনি 450 টাকা, অনলি 450 টাকা কয়েল। তারপর আপনি আমাদের কাছে পাবেন একটা 4076 দেখেন, আমাদের এই 4076টা এইটা আমাদের সম্পূর্ণ মাল ভাই তামাকন, চায়না তামাকন, সম্পূর্ণ মাল আমাদের এসটিপিবিসি। এসটিপিবিসির কারণ হলো কি, এটা হলো রেজিন হালকা, এই জিনিসটা জিনিসপত্র টিকে বেশি, টিকসই হয় বেশি, এই কারণে আমাদের রেজিনে বড় বড় কোম্পানিরা কিন্তু রেজিনে ব্যবহার করে। এই কারণে আমরা ওইটারে ফলো করে, আমরা বড় বড় কোম্পানি ফলো করে আমরা রেজিন দিছি। এটা মাত্র আপনার 550 টাকা, 4076 লতা 550 টাকা। আপনি 15 টাকা গজ বিক্রি করেন, আপনি কিন্তু লস নাই। তারপর আপনি দেখেন আমাদের কাছে পাবেন 7076, দেখেন গ্যাস আর গ্যাস, গ্যাসে ভরপুর, মাত্র 650 টাকা কয়েল ভাই, মাত্র 650 টাকা কয়েল। এটা কে না নিব মনে করেন 20 টাকা গজ, 20 না আপনি 15 টাকা গজ বিক্রি করেন, তাও কিন্তু আপনার লাভ। আর আপনি যদি paikari করতে চান, কোনো ভাই মনে করেন না আমি paikari করুম, paikari করতে গেলে আপনি 750 টাকা কয়েল বিক্রি করতে পারবেন, তাও আপনার কয়েলে কত 100 টাকা লাভ। তাহলে আপনি পার কয়েলে যদি 100 টাকা লাভ করেন, দেখা গেছে 20টা দোকানে যদি 20 কয়েল মাল বিক্রি করেন, আপনার কত 2000 টাকা। তারপর আমাদের কাছে পাবেন দেখেন 2376 ববিন, মাত্র 500 টাকা, অনলি 500 টাকা, তাও আবার এসটিপিবিসি।
আচ্ছা, এই হচ্ছে অবস্থা। আসলে মূলত এই তারের ব্যবসার মধ্যে অনেক লাভ আছে, তবে সেই লাভটা আপনাকে বুঝতে হবে কিভাবে করবেন, সেটা বুঝে নিলে, ভাইয়ের কাছ থেকে জেনে নিলে ইনশাল্লাহ কারো বিফলে যাবে না। কারণ হচ্ছে আমরা আসলেই যে বিদেশে যাই, বিদেশে গিয়েও কিন্তু কষ্ট করতে হয়, তাই না সোহেল ভাই?
100 ভাই, ভাই বিদেশ গিয়া শতকরা 10 জন লোক সুখে থাকে, 90 জনই অনেক কষ্ট করে।
100%।
কিলিয়া কষ্ট করে যে বিদেশে আসছি, দেশে মা বাবার রেখেছি, ভাই বোন রাখছি, ফ্যামিলি রেখেছি, স্ত্রী সন্তান রেখেছি, এই কারণে নিজের কষ্টটা কষ্ট না মনে করে কষ্ট করতে হয়। তো ওই কষ্টটা আপনি বাংলাদেশে শ্রম দেন, হয়তো আপনি 1 লাখ কামাইবেন না, 20,000 30,000 কামাইবেন। তারপর আপনি দেখেন 2 কয়েল মাল মাত্র 1100 টাকা।
দুই কয়েল
আপনি 2 কয়েল মাল 1100 টাকা, এই 2 কয়েল মাল paikari বেচলে আপনি 1300 টাকা বিক্রি করতে পারবেন না, খুচরা বেচলে 15 টাকা গজ বিক্রি করতে পারবেন। তো 15 টাকা যদি গজ বিক্রি করেন, আপনি সব খরচ করে বাদ দিয়ে অর্ধ দিলাম, আপনার অর্ধ লাভ, লস করে। আপনি একটা ভালো জায়গায় যদি মনে করেন আপনার টাকা আছে 4 লাখ 5 লাখ, ভালো সেন্টারের মতো একটা দোকান দিতে পারলেন, ডেলি 5,000 টাকা বেচে যান।
প্লাস নাই,
আজকে 5,000 বেচেন না, কালকে 10,000 বেচবেন, প্রতিদিন আপনি এভারেজে 5,000 ইনশাল্লাহ হয়ে যায়। 5,000 বেচতে হলে আপনি 30,000 টাকা মাসে কোনো ব্যাপার না ইনকাম করা। তো আপনি এই 2 কয়েল মাল পাইতেছেন আপনি 1100 টাকা, মাত্র 550 টাকা কয়েল, লাল কালো দুইটা 1100 টাকা।
লাল কালো দুইটা যেটাই নেই।
আপনি লাল নেন অথবা কালো নেন, যাই নেন, যে কোনো কালার নেন একই দাম। তারপরেও আপনি কি লাল কালো নিতে হবে মিলাইয়া বেচার জন্য। তারপর আপনি 2.0 দেখেন 750 টাকা কয়েল, পার কয়েল মাত্র 750 টাকা। 750 টাকার মাল আপনি 20 টাকা গজ বেচেন, বিক্রি আছে 30 টাকা, আমি 30 টাকা বলবো না, আপনি 20 টাকা বেচেন, তারপর কিন্তু আপনার লাভ। আপনি paikari করবেন, একটু কষ্ট করেন, আপনি 100 টাকা বেচেন কয়েল লাভ কইরা, তাও দেখবেন আপনি মুড়ির মতন চলবো। আপনি আমাদের কাছে পাবেন 3.0 দেখেন 60টা গ্যাস, মাত্র 1200 টাকা কয়েল। এই কয়েলটা আপনি paikari 1500 টাকা কোন বেটা না নিব আমার বলেন। আর যদি খুচরা বেচেন 40 টাকা গজ ভাই, মানে ভাই এটা 40 টাকা গজ বেচা কোনো ব্যাপার না, এটা হলো মাঠ পাম্প। তাহলে আপনি যদি খুচরা 40 টাকা গজ বেচেন আপনার কত টাকা লাভ? অর্ধ লাভ। এই কারণে আমরা বলি যে আমাদের কাছ থেকে যদি কোনো মাল নেন তাহলে অর্ধ লাভ। আর ইলেকট্রিক ব্যবসা বলতোই অর্ধ লাভ। আর ইলেকট্রিক ব্যবসা আরেকটা জিনিস আছে, আগেও শুনছেন এখন শুনতেছেন, এইটা কোনো গলা পচা পচা যাওয়া বা ডেট ফেল হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই কারণে আপনি হতাশ হওয়ার কিছু নাই, আজকে হয় না কালকে হইব। এখন আমি আপনার বললে দিন আজকে 5000 টাকা মাল লইছেন, কালকে আপনি 5000 বেচে চালাবেন, তা না। ব্যবসা ধৈর্য, আর ধৈর্য ধরলে আপনি ফল পাইবেন, এটা ইনশাল্লাহ। চেষ্টা করতে হবে, দেওয়ার মালিক আল্লাহ। এবার আসেন আমাদের কাছে তামা, যেটা আমাদের অরিজিনাল তামা। এই মালটার ভিতরে আমাদের সম্পূর্ণ তামা এবং STPVC fire proof এবং 100 বছরের প্রতিটা মালের গ্যারান্টি এবং 100 গজ পাকা, কোনো গজে কোনো চুরি বা কিছু নাই।
আচ্ছা
এই মালটা মাত্র আপনার দুই কয়েলের দাম হলো 2400 টাকা, মানে 1200। বড় ব্যান্ডের এক কয়েলের দাম 2400, কয়েল পাইতেছেন আচ্ছা 2400 টাকায়।
আচ্ছা, তার মানে দুই কয়েল নিতে পারতেছে অর্ধেক দামে। আচ্ছা ভাই, আপনি যেটা বললেন এগুলা দিয়ে কি বড় বড় বাসা বাড়ি বিল্ডিং সব করবে?
আপনি 20তলা বিল্ডিংয়ে লাগাইবেন light, fan, fridge, micro oven, এই রিল চালাইবেন এবং রাইস কুকার আমার থেকে লিখিত নেবেন 100 বছরে।
আচ্ছা
আর এইটা দিয়ে আপনি যদি এক গোড়া মোটর চালাইয়া জ্বালাইতে পারেন, আপনি 20তলা বিল্ডিংয়ের যত মাল লাগে আমি দিব ইনশাল্লাহ। তাহলে আপনি লাইটে কি চালাইবেন?
মাশাআল্লাহ, দেখেন কত হেভি তার। তার মানে যদি কেউ বাসা বাড়ি করতে চান, অনেক প্রবাসী ভাইয়েরা আছে এবং বাড়িওয়ালারা আছে বাসা বাড়ি করেন কিন্তু মানে খরচ কমাইতে চান, বিল্ডিং সব করার পরে ইলেকট্রিকের কাজ করা কিন্তু টাকা শর্ট পড়ে যায়, তখন আপনারা চাইলে এই সরাসরি এই এক কয়েল দু কয়েল পাঁচ কয়েল যা লাগে সুহেল ভাইয়ের কাছ থেকে পাইকারি দামে নিয়ে যেতে পারবেন বাসা বাড়ির জন্য।
জি জি, বইরা জায়গা
ভাই আমি বলে ফেলছি, দিতে হবে কিন্তু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বলছি যে পাইকারি এক কয়েল নিয়ে পাইকারি পাবো। আপনি বলছেন তো 100 বার 100 বার আমি বলছি, আপনি বলছেন, সবাই জানছে, সবাই শুনতেছে।
আচ্ছা, বাসা বাড়ি যারা করবো তাদেরও দিবেন? অনেক প্রবাসী ভাইয়েরা আছে কিন্তু কষ্ট করে টাকা কামায়। আচ্ছা,
এই জিনিসটা আপনি মাত্র 1200 টাকা, 12 টাকা গজ। এটা যদি আপনি মহল্লায় কিনতে যান আপনি 25 টাকা গজে কিনতে পারবেন না। তাহলে আপনি আমরা পাইতেছি অর্ধেক দামে
অর্ধেক দামে। আচ্ছা, তারের সাথে সাথে বাসা বাড়ির জন্য এই যে ফোল্ডার আইটেম আছে, চাইলে আপনারা এইগুলো সুইচ টুইচ যা লাগে A to Z বাসা বাড়ির সকল কিছু পাওয়া যাবে আসলে।
সব। হ্যাঁ, সব আমাদের কাছে একদম রয়্যাল ফ্ল্যাগ থেকে শুরু করে আপনি স্ক্রুপ যা আছে সব পাবেন।
বাহ,
কিন্তু আমাদের মেইন ফোকাস হলো আমাদের নিজস্ব ব্র্যান্ড তারটা FRB, কারণ তারই মানুষ প্রতারণা বেশি হয় আর তারই মানুষ ঠকে বেশি।
আচ্ছা, হুম,
আপনি 1200 টাকা তার কিনে নিয়েছেন 2500 টাকা। আজকে এক ভাই আইছিল আমাদের ববিন 450-500 টাকা, এই ববিন রাখিয়ে দিয়েছে 750 টাকা। ওই ভাই তো অর্ধেক পাগল হয়ে গেছে এমনি।
হ্যাঁ
এক পিস 400 টাকা, ওই ভাই থেকে রাখছে 750 টাকা।
হ্যাঁ,
ওই ভাই অর্ধেক পাগল এমনি হয়ে গেছে, দাম শুন না। তা তার হইলো প্রতারণা বেশি, তার লাভ বেশি।
আচ্ছা যাই হোক, হ্যাঁ, হুম হুম হুম,
তা আমি আবারও বলি যে যে কোনো বাইরে আমার শোরুমে একবার ভিজিট করে যান, আমার থেকে মাল নিতে হবে না, আমার মালের তার গ্যাস কোয়ালিটি এটি একটু দেখে যান এবং আপনারা মার্কেটে অন্য অন্য দোকান দেখেন, আমার দিকে এসে রেটটা লয়ে যান। আপনারা মানুষের মিষ্টি কথায় প্রতারিত হইেন না, ঠকেন না। আপনি যদি কিনা না জিততে পারেন আপনি জিন্দিগিতে বেচতে জিততে পারবেন না। আমাদের দোকান সাফায়েত ইলেকট্রিক 142 নম্বর দোকান, 3 নম্বর গেট দিয়া আপনারা আসেন, ভিজিট করেন এবং দেখেন, এবং রেট দেখেন, তামা দেখেন, গ্যাস দেখেন। আপনি গ্যাস নিয়ে সারা মার্কেট করেন যে এই রেটে এই গ্যাসের তার পান কিনা।
খালি নাম্বার কিনে, আমি আবার আগে বলছি এখন বলি, আপনারা নাম্বার কিনেন না, মাল কিনেন, প্রতারিত হইেন না, সঠিক জায়গায় থেকে মাল কিনেন, মাল চিনেন।
আচ্ছা আমি একটু বলে দিই আবারও, যেহেতু বাসা বাড়ি অনেকে দেখবে, অনেকে অনেক কিছু বুঝে না, আপনাদেরকে বলবো আপনারা প্রয়োজনে একটা ভালো মিস্ত্রির কাছ থেকে নিয়ে মার্কেটে ঘুরে যাচাই করে দেখে এসে যদি সোহেল ভাইয়ের তারের দাম এবং মান কোয়ালিটি সব কিছু অন্য জায়গা থেকে ভালো হয় তখন আপনারা নিয়েন, না হলে নিয়েন না। কারণ অনেক পুরানো ব্যবসায়ী, আমি বারবার বলি, উনি কিন্তু বহুদিন যাবৎ ব্যবসা করতেছে এই তারের এবং বহু আগে থেকে এই ব্র্যান্ডটা ওনার। তাই আপনারা যারা নিবেন আসলে দেখে শুনে নিলে ওনার কাছ থেকে নিতে হবে, কারণ হচ্ছে এই দামে আর আপনারা মার্কেটে মনে হয় না পাবেন, তাই না সোহেল ভাই?
জি জি ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই দেন 1.5 মাত্র 18 টাকা গজ, 1.5 আর আমি 18 টাকা গজ পড়তেছে আপনার 1800 টাকা কয়েল। আমি আবার একটা ম্যাচ বলি যে আমার থেকে নেন বা যার থেকে নেন, আপনারা নেন, সমস্যা নাই। এক কয়েল মাল মাপবেন, আপনি 10 কয়েল মাল কিনছেন, এক কয়েল মাপবেন, কিন্তু আমরা কিন্তু আল্লাহ খোঁজার কইয়া সব দিয়ে দিয়েছি, কিন্তু গজ হয় না 90 গজ।
90 গজ।
আপনি নিতেছেন 100 গজ কইয়া হয় না 90 গজ, আপনি 10 কয়েল নিলে এক কয়েল ঠকিয়েছেন, 1800 টাকা এমনি আপনি ধরা খাইয়েছেন। এই কারণে বলছি যে প্রতারণার হাত থেকে রক্ষা পাইতে হইলে আপনার আগে চোখ কান খোলা রাখতে হইব, যাচাই বাছাই করতে হবে, তাইলে আপনি জিতবেন এবং ভালো জিনিসটা পাইবেন। আপনি যার থেকে মাল নেন, আপনি একটা মাল গণ্যা খুললে মাপবেন যে আপনার মাল ঠিক আছে কিনা। কারণ আপনি টাকা দিয়ে নিয়েছেন কষ্টের টাকা, আপনি বিদেশের টাকা নিয়েছেন সমস্যা নাই, আপনি বিদেশে কষ্ট করছেন, বাংলাদেশে কামাইছেন, আপনি বাংলাদেশে কষ্ট করছেন, দোকানে বসে রয়েছেন, ইনকাম করছেন, কিন্তু আপনারে আমি ঠকাই দিয়ে দিছি 1800 টাকা এক কয়েলে। কেমনে দিছি? আপনারা মাল দিছি আমি 90 গজ করে দিছি, 100 গজ, আপনি 10 কয়েল এক কয়েল ঠকিয়েছেন। এই জিনিসটা থেকে আপনারা আবারও সাবধান হন, মিষ্টি কথা চিড়া ভিজিয়ে আপনারা ধরা খাইয়েন না। মাল নিবেন 10 কয়েল নিবেন, এক কয়েল মিস্ত্রি বলবেন এইটা ফালা, এই কয়েলটা মাপ, তখন কিন্তু চোর ধরতে আপনি সুবিধা হইব।
ওকে, ভালো একটা মেসেজ দিয়ে দিছে, চোর ধরার মেশিন।
তারপর হ্যাঁ, কারণ কি অনেক বাংলাদেশে প্রতারণার ফাঁদ ও চায়না চাল চিনে, চায়না জাল, চায়না জালের মতন প্রতারণা এই ফাঁদ পাইতে রয়েছে।
হ্যাঁ
কারণ কি আপনার প্রতারণাটা মিষ্টি কথা কইয়া কাস্টমারে ভুলাইয়া কাস্টমার তো মিষ্টি কথা ইয়ে জায়গা, কিন্তু ওইটা উনি 3 হাত ঠকে গেছে গা, ওটা কোনো খবর নাই। আমি আপনার একটা দিছি কত, এটা 300 টাকা, কিন্তু আরেকটা আপনার লেখা লাগছে 1500 টাকা, এটাও খেয়াল রাখেন, এইও চলতেছে না বর্তমান বাজারে। তো এটা হলো আপনার 2.0 মাত্র 2200 টাকা, 22 টাকা গজ, 22 টাকা গজ, 22।
ভাই, আপনি তো সব ফ্লাশ করে দিতেছেন, ঘটনা কি?
সৎ লোকের কষ্ট হয় কিন্তু ভালো থাকে, অসৎ লোক কোটি টাকা কামাইবো কিন্তু সুখ পাইব না।
মাশাল্লাহ।
এইটা হইলো আপনার মাত্র 2200 টাকা গজ, মানে 22 টাকা গজ, 2200 টাকা কয়েল, এক কয়েলের দাম 2200 টাকা, 2.0। এইটাও আপনার চ্যালেঞ্জ অল ই মার্কেট যে 2200 টাকা এত মোটা গ্যাস এবং পাকা 100 গজ। আর যদি কোনো কোম্পানি আমাদের মতন ভিডিও আলাদা 100 গজ পান মাইপা, আপনারে আমি দিব 10 কয়েল ফ্রি, গজের চ্যালেঞ্জ দিয়ে দিলাম, 10 কয়েল ফ্রি দিব যদি 100 গজ পান কোনো মালে। তারপর আমাদের কাছে আছে দেখেন 2.5 মালটা, এটা আপনার আমি বাইরে একটু বেশি করে দেখেন, নাহলে আমার কাস্টমার বাইরে বা বাড়িওয়ালা বাইরে বুঝবো না।
দেখেন হেভি হেভি।
এটা কি হেভি তার? হ্যাঁ,
এই দেখেন আমাদের মালটা, গ্যাসটা, তামাটা সব ফায়ার প্রুফ।
সবই কি ফায়ার প্রুফ ভাই?
ও আরেকটা আমরা ফায়ার প্রুফ এবার দেখাইলাম না, আগে দেখাইছি।
আগুনে পুড়ে না নাকি?
যদি এই জায়গায় আগুন দিবেন, এই জায়গা তৈরি আনতারেন সারাদিনে আপনার একতলা বিল্ডিং এ তামা কয়েল ফ্রি।
হুম, বাহ বাহ বাহ।
এ দেখেন আমাদের দেখেন 2.5, আর এইটাই আপনারা কিনে নিয়েছেন 3.0।
হুম,
আমার গ্যাসে 2.5 দিয়ে নিতেছেন আপনারা 3.0, তারপর আপনারা খুশি হইতেছেন, কিন্তু কিন্তু কিনছেন 3.0, 2.0 কিনেন নাই, মানে নাম্বার কিনছেন একটা টাকা দিচ্ছেন 1000। এই কারণে আমি বলি যে আমার মাল গ্যাস কাটতে আবার ঘুরেন। কালকে এক ভাই সারা মার্কেট ঘুরে আবার ফিরে আনিছে, কারণ কি গ্যাস পাইব না তো। এটা হলো আপনার মাত্র 2800 টাকা, 28 টাকা গজ, যা বড় ব্র্যান্ডের দাম 5000-এর উপরে। তা আমরা এই কারণে বলি আমাদের দিকে মাল নেবেন অর্ধেক দামে এবং 100% তামা, 100% ফায়ার প্রুফ। কোনো লোক যদি বলে যে এটা তামা না, 100% ফায়ার প্রুফ না, তারে এই 2.5 10 কয়েল ফ্রি। তারপর আমাদের কাছে পাবেন 3.0। দেখেন 3.0 গ্যাসটি দেখেন, একদম ফরিদপুরের বাঁশ, অরিজিনাল ফরিদপুরের বাঁশ, অরিজিনাল 1.3.0 মাত্র 3500 টাকা কয়েল, 3500 টাকা কয়েল, পার কয়েল 35 টাকা গজ, যা অন্য সকল কোম্পানি আপনার 6438 টাকা মতন।
3500 টাকা করে। হ্যাঁ,
তারপর আমাদের কাছে পাইবেন 4.5, দেখেন 4.5 মাত্র 4500 টাকা। আপনি, আমি আবার বলি এই 4.5 4500 টাকা আপনি এইটাই কাটতে আপনি পুরো মার্কেট ঘুরেন যে এই গ্যাসের মাল পান কিনা, পাইবেন না ইনশাল্লাহ, মাত্র 4500 টাকা।
হুম,
তারপর আমাদের কাছে পাইবেন আপনি 4.5, এ দেন 4.5 5500, মোটা মোটা যেমন বিক্রমপুরের একদম কাঠের খাম,
মানে আপনাদের এলাকার যত ইয়ে আছে সব নিয়ে ফেলছে।
হ্যাঁ এক সব এটা হলো মাত্র 5500 টাকা।
হ্যাঁ,
এইবার আসেন 6 RM, এই দেন 6 RM এর খামটি দেখেন আপনি, একদম ডুপ্লেক্স ঘরের খাম, যেইটা দিলে ডুপ্লেক্স ঘর ভেঙে পড়ো না, মাত্র 6500 টাকা অনলি, এবং পাকা 100 গজ 65 টাকা।
আচ্ছা আচ্ছা।
এই জায়গায় যদি আপনি 10 গজ কাটতে রাখিয়ে দেন তাহলে আপনি কত 650 টাকা আপনি ধরা খেয়ে গেলেন গা। এই কারণে আমি বলবো যে আপনি মাল নেন, বাসায় নেন, 10 কয়েল নিচ্ছেন, এক কয়েল মিস্ত্রি বলেন যে এটারে ফালাও মাপো কয় গজ আছে, চুরি বেরিয়ে যাবো গা।
হুম, চুরি বাইরে যাবো নাকি?
এবার আসেন আপনি 2376 FT মাত্র 400 টাকা, অনলি 400 টাকা, 2376 FT 400 টাকা কয়েল। তারপর আছে আপনার 2376 VIP মাত্র 550 টাকা, অনলি 550 টাকা। তারপর আসেন আপনি হলো 4076, 4076 FT 750 টাকা, 750, এটা দুইটা কালার হয়। তারপর আরেকটা আছে আপনার 4076 VIP, এই দেখেন যেটা 7076 বলে, এই দেখেন গ্যাসটি দেখছেন একদম গ্যাস আর গ্যাস, এটা মাত্র 850 টাকা, অনলি 850 টাকা।
হুম,
কাইটটা পুরো মার্কেট ঘুরবেন চ্যালেঞ্জ, 850 টাকা তৈরি পান, তাহলে আপনার 10টা দাও ফ্রি। তারপর আমাদের কাছে আরো অসংখ্য হবে, আমরা এটা প্রাথমিক ধারণা দিলাম, রেটটা কিন্তু সব মালের রেটটা আমরা দিলাম না, কারণ ব্যবসা কিছু গোপনতা থাকে, দোকানদার বাইরে কিছু গোপনতা থাকা প্রয়োজন, সব যদি আমরা ভাঙিয়ে দিই তাদের ব্যবসায় অসুবিধা হয় বা বেচা কিনা করতে অসুবিধা হয়, কারণ আমরা সব মালের রেটটা দিলাম না
আবার দাম না দিলেও মানুষে বলে মনে হয় বাটপারি করবো, এই জন্য দাম দেয় না।
বলে। আর আমাদের কাছে আমি আগেই বলছি যে আমাদের মেইন ব্যবসা হইলো তারটা ফোকাস, কারণ তারটা ফোকাস কিন্তু আমাদের কাছে কিন্তু ইলেকট্রিকের আইটেমের আপনার সব ধরনের আইটেম পাইবেন একদম সম্পূর্ণ পাইকারি রেটে।
হুম হুম,
paikari রেটে আমাদের কাছে 6 ইন পাইবেন, বিভিন্ন ধরনের প্যান্ডেল হোল্ডার যা আছে সব, এবং মাল্টিফ্লাগ বিভিন্ন ধরনের মাল পাইবেন আপনি একদম paikari রেট।
আচ্ছা যাক, মানে এগুলা তো সব ইলেকট্রিক দোকানেই থাকে, তো জানে সবাই। যারা মূলত তার নিয়ে ব্যবসা করে তারা সোহেল ভাইয়ের কাছ থেকে মজাটা বেশি পাবেন, কারণ আপনার কাছ থেকে তার নিয়ে আবার দোকানদাররা দোকানদারদের কাছে বেচে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ ব্যস্ত পারবো, ব্যস্ত পারবো।
বেচে। এখন আপনার মার্কেটে বিক্রি করে না, আপনার কাছ থেকে এই তারগুলো তো অনেকে নিয়ে দেখি অন্য দোকানেও বিক্রি করতেছে।
জি বেশি
তো যারা আসলে মানে হচ্ছে আরেক জায়গা থেকে নেন, এখন গোড়া থেকে সরাসরি ভাইয়ের কাছ থেকে এসে নিতে পারবেন। আমাদের এই ভিডিও যারা দেখছেন, হ্যাঁ, তারাই কিন্তু সৌভাগ্যবান, কারণ আপনার এই তার আরেকজন দোকানদার যদি এটা 500 টাকা দিয়ে নেয় তাহলে সে 50 টাকা লাভে আপনার কাছে বিক্রি করবে। আর আপনার ঠিক 50 টাকা কমে 10 কয়েল তারা যদি 50 টাকা করে কম পান তাহলে কিন্তু 500 টাকা কম পাচ্ছে আপনার কাছে, 12 টাকা কিন্তু হয়ে গেছে গা।
500 টাকা কম পেলেন আপনি, 12 টাকা হয়ে গেল গা।
এজন্যই বলি যে আসলে জায়গা বুঝে মাল কিনতে হবে, বুঝে শুনে মাল কিনতে হবে, জেনে বুঝে কিনেন, চোখ কান খোলা রাখেন, এটাই প্রত্যাশা করি। সুহেল ভাইয়ের কাছে আসেন, কীভাবে আসবে লোকেশনটা বলে দেন।
আমাদের কাছে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি গুলিস্তান আসবেন, গুলিস্তানের গাড়িতে অথবা সায়দাবাদের গাড়িতে বা গাবতলীতে গাড়িতে আসেন বা মহাখালী গাড়িতে আসেন। সায়দাবাদের গাড়িতে আসলে আপনি রিক্সা দিয়ে গুলিস্তান এসে পড়বেন। আর যদি মহাখালীতে গাড়ি আসেন, গুলিস্তানে বাস আছে, গুলিস্তানে বাসে এসে আপনি নামবেন হলো ফ্লাইওভারের নিচে, ওই সাথে আমাদের পূব সাইডে আমাদের মার্কেট হলো Dhaka Gulistan Sundarban square super market, 142 নম্বর দোকান, 3 নম্বর গেট দিয়া। এবং আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ নিয়ে আসবো।
ধন্যবাদ সুহেল ভাইকে। আসলে যাদের প্রয়োজন যখন খুশি মাল নেন বা না নেন, ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, পরামর্শ করেন, তারপরে মাল নেওয়ার চিন্তা করেন, অসুবিধা নাই, যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনেন, এটাই প্রত্যাশা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।